আসলে আমাদের সমাজ ব্যবস্থায় মানে একটা সংসার টিকিয়ে রাখার জন্য বোধহয় একটা স্যাক্রিফাইসের দরকার হয়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে মেয়েরাই স্যাক্রিফাইসটা বেশি করে, আমাদের হাজব্যান্ডরা খুব একটা কোঅপারেটিভ না, ফলে এই সমস্ত সমস্যাগুলো দেখা দেয়। তো মেয়েটা একসময় স্যাক্রিফাইস করতে করতে যখন দেখে যে সে আর পারছে না, তখন মনে হয় যে তার সারা জীবনের যে স্যাক্রিফাইস সমস্ত কিছু বৃথা গেল, তখনই এই ডিভোর্সের বিষয়গুলো চলে আসে আর কি।
সেজন্যই তো আমাদের এই ডিভোর্সের সিদ্ধান্তটা নেওয়া, আদারওয়াইজ তো এইসব ডিসিশন কেউ নেয় না।
হ্যাঁ, মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনশিপটা থাকা উচিত, একেবারে ট্রান্সপারেন্সিটা লেভেলটা থাকা উচিত এরকম যে সে সব কিছু জানবে, হাজব্যান্ডও তার সব কিছু জানবে, ওয়াইফও তার হাজব্যান্ড সম্পর্কে সমস্ত কিছু জানবে। তাহলে হয় কি যে আর কোনো সমস্যা হয় না। যেমন যদি আমার কথাই বলি, ফর অ্যান এক্সাম্পল, আমার আর আমার ওয়াইফের রিলেশনশিপটা হচ্ছে মোর দেন এ ফ্রেন্ড। সে কি করছে, আমি কি করছি, আমরা দুজনেই কিন্তু জানি। মানে আমার ওয়াইফ সে কিন্তু জানে যে আমি এখানে আছি এবং আপনার সাথে কথা বলছি এখানে একটা বিষয় নিয়ে। আমি কোনো কিছু কিন্তু লুকাই না। হ্যাঁ, এখানে কোনো লুকোনো ছাপানোর কোনো বিষয় নাই। ও মাই গড, এই যে দেখেন, আমার নাম নিলাম আমার সাথে সাথে ও ফোন করে ফেলেছে। এটা হলো আত্মার সম্পর্ক, টেলিপ্যাথি। হ্যাঁ, একটু একটু, হ্যাঁ, ওকে ওকে। হ্যালো, হ্যাঁ জল বলো।
কই তুমি?
আমি তো রেস্টুরেন্টে,
এই অফিসের টাইমে তুমি রেস্টুরেন্টে কি করো? হ্যাঁ,
এখানে একটা মিটিংয়ে এসেছি আমি, মানে একটা আর কি বিজনেস টক আসলে,
কে কার সঙ্গে তুমি রেস্টুরেন্টে কি করো?
ওই যে রাব্বানি সাহেবের সাথে। কেন, তুমি কোথায়?
আমি তোমার অফিসে আসছিলাম, লাঞ্চ বানাই নিয়ে আসছিলাম।
তো তুমি বসো তাহলে, তা আমি আসি নাকি?
না না ঠিক আছে, আমি বাসায় চলে যাই। আর তুমি বাসায় আসবে কখন?
এই তো আমি সন্ধ্যার দিকে চলে আসবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখি। হ্যাঁ, আমরা যেন কোথায় ছিলাম?
আমরা ডিভোর্সের ব্যাপারে কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ডিভোর্সের ব্যাপারে কথা বলছিলাম। আসলে হয় কি, মানে ছোটোখাটো মিথ্যা কথা থেকে কিন্তু বিষয়টা অনেক বড় হতে থাকে। পরে একটা মিথ্যা কথা থেকে আরেকটা মিথ্যা কথা বলতে হয়, আরেকটা মিথ্যা কথা থেকে আরেকটা মিথ্যা কথা বলতে হয়, এইভাবেই আর কি জিনিসটা জটিল হয়ে যায়। মানে বড় কোনো বিষয় থেকে কিন্তু এটা হয় না। জন্ম, মৃত্যু, বিয়ে, এই বিষয়গুলো তো আসলে।
আমি কি জলের সাথে মিথ্যা বললাম? না, মিথ্যা তো হলো না। আমি তো বললাম যে আমি রব্বানী সাহেবের সাথে আছি, কিন্তু সঙ্গে যে আরেকজন আছে তার কথা তো বললাম না। তাহলে কি এটা মিথ্যা বলা হলো নাকি আংশিক সত্যি?